আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ, সবচেয়ে আল্লাহর ভালোবাসার কাজ বান্দার সেই কাজ, যেই ভালো কাজ, যেই ইবাদত, যে আমল বান্দা নিয়মিত করে, পরিমাণে সেটা অল্প হলেও হোক, পরিমাণে অল্প কিন্তু করে নিয়মিত, আল্লাহর কাছে আমলটা বেশি প্রিয় সেই আমলের তুলনায় যে আমল একসাথে অনেক করা হয় কিন্তু পরে আর করার কোনো খবর নাই। কেউ রমজানে কোরআনে কারীম দুই খতম দিয়েছেন, মাশাআল্লাহ, কেউ তিন খতম দিয়েছেন, কিন্তু রমজানের পরে কোরআনে কারীম তিন খতম, দুই খতম, এক খতম দেয়া তো দূরের কথা, পরবর্তী রমজান পর্যন্ত আর কোরআনটা ছুঁয়ে দেখা হয় না, খুলে পড়া হয় না, তেলাওয়াত করা হয় না, এক পৃষ্ঠা পড়ার সুযোগ হয় না। তাহলে এই তিন খতম দুই খতমের চাইতে রমজানে কেউ যদি এক খতম কোরআন দেন অথবা তার চেয়ে কমও কোরআন তেলাওয়াত করেন, কিন্তু রমজানের পরে সেই কোরআন দিনে হয়তো দুই পাঁচ পারা পড়তে পারেন না, কিন্তু এক পৃষ্ঠা হইলেও পড়েন, দুই পৃষ্ঠা হইলেও পড়েন, তার দৈনন্দিন রুটিনের মধ্যে কোরআন তেলাওয়াত থাকেই থাকে। আল্লাহর কাছে ওই তিন খতম দেওয়া কোরআন তেলাওয়াতকারীর চাইতে মাত্র দশ পারা কোরআন তেলাওয়াত করেছেন যিনি রমজানে, কিন্তু রমজানের পরেও সেটাকে ধরে রেখেছেন, পরিমাণে অল্প হলেও আল্লাহর কাছে এই দ্বিতীয় ব্যক্তি অনেক বেশি শ্রেয় এবং প্রিয়। প্রিয় ভাইরা আমার, রমজানে আপনি অনেক দান দক্ষিণা করলেন, রমজানের পরে আর খবর নাই। আল্লাহর কাছে এটার চাইতে বেশি প্রিয় রমজানে তৌফিক অনুযায়ী দান সাদাকা করেছেন, রমজানের পরেও আপনি দান সাদাকা অল্প অল্প হলেও ধরে রাখার চেষ্টা করেছেন। আল্লাহ আমাদের সবাইকে রমজানে যে সমস্ত নেকামলগুলো আমরা করতে পেরেছি, রমজান শেষ হওয়ার সাথে সাথে সেগুলো বন্ধ না করে বরং সেই আমলের ধারাবাহিকতাকে আল্লাহ আমাদেরকে ধরে রাখার তৌফিক দান করুন। ভাইরা আমার, আমরা কি রমজান মাসকে পুজো করেছি নাকি আল্লাহর ইবাদত করেছি? ইবাদত কি আল্লাহকে করেছেন না রমজান মাসকে করেছেন? আল্লাহকে করেছেন। যদি রমজান মাসকে কেউ ইবাদত করে, রমজান মাসকে যদি কেউ পুজো করে, তাহলে তার এখন আর ইবাদত করার দরকার নাই, কারণ রমজান শেষ হয়ে গেছে। আর যদি কেউ ইবাদত করে আল্লাহকে, তাহলে যে আল্লাহ রমজান ইবাদতের নির্দেশ দিয়েছেন, সে আল্লাহর নির্দেশ রমজানের পরও ইবাদতের জন্য আছে না নাই? আল্লাহ বলেছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমার রবের ইবাদত শুধু রমজানে নয়, রমজান ইবাদতের মৌসুম হিসাবে ইবাদত বেশি হতে পারে, কিন্তু রমজানের ইবাদতের ধারা মৃত্যু আসার আগ পর্যন্ত তোমাকে ধরে রাখতে হবে। তবেই আল্লাহর কাছে সাকসেস হওয়া যাবে, তবেই আল্লাহর কাছে সফল হওয়া যাবে, সার্থক হওয়া যাবে। আমাদের এই জীবন সাধনা, আমাদের তাকওয়ার সাধনা, আমাদের সিয়াম সাধনা, আমাদের রমজানের ইবাদত বন্দেগী আল্লাহর কাছে কবুল হবে। আল্লাহ আমাদের সবাইকে রমজানের আমলগুলোকে রমজানের পরেও পরিমাণে অল্প অল্প হলেও ধরে রাখার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়ে গেছে। রমজান মাস বিদায়ের সাথে সাথে আমাদের সমাজের বহু মানুষ আছে যাদের ইবাদত বন্দেগীও বিদায় হয়ে গেছে।
আমরা অনেকে রমজান মাস শেষ হওয়ার পর মাথার টুপিটা খুলে ভাঁজ করে এমন ভাবে রেখে দিয়েছি যেন আবার আগামী বছর রমজান আসলে সেই টুপি খুলে আমরা মাথায় দেব। আমাদের কি শুধু ইবাদত বন্দিগি রমজানেই করা দরকার, না রমজানের পরেও করতে হবে? কতদিন পর্যন্ত আমাদের ইবাদত বন্দিগি নেকামল চলা উচিত, এ সম্পর্কে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তুমি তোমার রবের ইবাদত করতে থাকো কতদিন? ঈদুল ফিতরের চাঁদ দেখার আগ পর্যন্ত। কি বলেন? ঈদুল ফিতরের চাঁদ ওঠার আগ পর্যন্ত ইবাদত করো, এরকম কিছু আল্লাহ বলেছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত তোমার রবের ইবাদত তুমি কন্টিনিউ করতে থাকো, নিয়মিত করতে থাকো, ইবাদতের ধারাকে অব্যাহত রাখো, ইবাদত থামাবে না মৃত্যু আসার আগ পর্যন্ত। ইবাদত কতদিন চলবে? মৃত্যু আসার আগ পর্যন্ত। আমরা যারা রমজানের মৌসুমী মুসল্লি হয়েছি, রমজানের পরে আর মসজিদের দিকে আমাদেরকে আসতে দেখা যায় না। আমরা যারা রমজানের দান সাদাকা করেছি, রমজানের পরে আর আমাদের দান সাদাকা করতে দেখা যায় না। আমরা যারা রমজানে কোরআন তেলাওয়াত করেছি, তারাবির নামাজে কোরআন শ্রবণ করেছি, শুনেছি, রমজান চলে যাওয়ার পরে কোরআন আর ছুঁয়ে দেখা, স্পর্শ করার তৌফিক, সুযোগ আমাদের যাদের হয় না, প্রিয় ভাইরা আমার, আমাদের জন্য অত্যন্ত ভয়াবহ একটা বার্তা আছে। সে বার্তা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে ইরশাদ করেছেন তিনি কার আমল ইবাদত কবুল করেন। আমরা যারা রমজানে প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী কম বেশি ভালো কাজ করার চেষ্টা করেছি, রমজানে রোজা রেখেছি, তারাবির নামাজ পড়েছি, কোরআন তেলাওয়াত করেছি, কোরআন তেলাওয়াত শুনেছি, দান সাদাকা করেছি, তাসবিহ তাহলিল করেছি, দোয়া করেছি, রোনাজারি করার চেষ্টা করেছি, যতটুকু তৌফিক হয়েছে ভালো কাজ করার চেষ্টা করেছি। রমজান মাসে যে সমস্ত ভালো কাজ, যে সমস্ত নেকামল আমরা করেছি, এর কোনটা আল্লাহর কাছে কবুল হয়েছে আর কোনটা হয়নি, এটা বোঝার বা এটার নিশ্চিতভাবে জানার কোনো উপায় বা সিস্টেম কি আছে? নাই। কিন্তু কোরআনে কারীমের একটি আয়াত থেকে আমরা ধারণা নিতে পারি কাদের আমল ইবাদত আল্লাহর কাছে কবুল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের, আল্লাহ ভীরুদের, যাদের মধ্যে আল্লাহ ভীরুতা অর্জন হয়েছে, যাদের মধ্যে আল্লাহর ভয়ের চেতনা জাগ্রত হয়েছে, সেই চেতনা থেকে যারা আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী নিজেকে পরিচালিত করে, তাকওয়া চর্চা করে, মুত্তাকিদের কাতারে যারা নিজেদেরকে শামিল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ তাআলা তাদেরটাই কবুল করেন।
অতএব যদি রমজানের পরেও আপনার মসজিদের আনাগোনা, মসজিদের আসা যাওয়া বলবৎ থাকে, অব্যাহত থাকে, রমজানের পরেও যদি আপনার কোরআন খুলে তেলাওয়াত করার সুযোগ সৌভাগ্য অর্জন হয়, রমজানের পরেও যদি আপনার মাঝে মধ্যে হলেও আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবার তৌফিক হয়, সুযোগ হয়, সামর্থ্য হয়, রমজানে অনেক বেশি দান সাদাকা করেছেন, রমজানের পরে এত বেশি পারেন না, অল্প হলেও দান সাদাকা করার চেষ্টা করেন, তাহলে আপনি আল্লাহর কাছে নিজেকে সেই সৌভাগ্যবান মানুষদের কাতারে শামিল বলে সুধারণা করতে পারেন যাদের রমজানের আমল ইবাদত আল্লাহ তাআলা কবুল করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের আমল ইবাদত কবুল হয়েছে কিনা এটা বুঝার সবচেয়ে বড় মাধ্যম হলো এটি, রমজানের পরেও যদি আমি রমজানের আমল ইবাদতের ধারাকে ধরে রাখতে পারি, অব্যাহত রাখতে পারি, সে আমলগুলো পরিমাণে ভলিউমে সেরকম করতে না পারলেও অল্প অল্প করে হলেও যদি রমজানের পরে সেগুলোকে আমরা ধরে রাখতে পারি, এখনো মসজিদে যাওয়া আসা থাকে, কোরআনের সাথে সম্পর্ক থাকে, অন্যান্য নেকামলগুলো যদি অল্প অল্প করেও করতে পারি, তাহলে এর মানে হলো এটা আলামত আল্লাহ তাআলা আমার রমজানের ইবাদত কবুল করেছেন, আমাকে মুত্তাকিদের কাতারে শামিল করেছেন। রমজানের পরে এখন গুনাহ করতে গিয়ে বুকটা কাঁপে, আল্লাহ দেখেন যে আল্লাহর ভয়ে রমজানে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করেছি, সে আল্লাহর ভয় এখনো বেঁচে থাকার চেষ্টা করি, হয়তো ততটা পারি না কিন্তু চেষ্টাটা করি, এটুকু যদি করতে পারি তাহলে এটা একটা আলামত, এটা একটা ইন্ডিকেটর যে আল্লাহ তাআলা আমাদের রমজানের আমল ইবাদত কবুল করেছেন। আল্লাহ আমাদের সবাইকে সেরকম সৌভাগ্যবান মানুষের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন।
আপনি স্বামী, আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন, কিন্তু স্ত্রী আপনার প্রতি ভালোবাসা সেরকম নাই, বা স্ত্রী তার স্বামীকে অনেক ভালোবাসেন কিন্তু স্বামী সেভাবে ভালোবাসেন না। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আমি কি একটা আমলের কথা বলে দিব না তোমাদেরকে, যে আমলটা করলে তোমরা একে অন্যের প্রতি ভালোবাসা অনুভব করবে, ফিল করবে, তোমাদের অন্তরে ভালোবাসা আসবে, সে আমলের কথা কি বলে দিব না? এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা তোমাদের মধ্যে সালামের ব্যাপক প্রচলন ঘটাও। তুমি যদি কাউকে চাও যে লোকটা তোমাকে ভালোবাসুক, তাহলে তাকে সালাম নিবেদন করো। তাকে যদি তুমি সালাম নিবেদন করো, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে তোমার প্রতি ভালোবাসা দিয়ে দিবেন। তাহলে স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসার যদি অভাব বোধ করেন, ভাই বোনের মধ্যে ভালোবাসার যদি অভাব বোধ করেন, মা বাপ এবং সন্তানের মধ্যে যদি ভালোবাসার মধ্যে কোনো ঘাটতি অনুভব করেন, তাহলে ওই পরিবারে ওই ব্যক্তির মাঝে বেশি থেকে বেশি সালামের প্রচলন করতে হবে। কারণ সালাম একজনকে অন্যজনের প্রতি আসক্ত করে, একজনকে অন্যজনের প্রতি ভালোবাসা তৈরি করে দেয়। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বৈধ ভালোবাসা, বৈধ মহাব্বত, সিম্প্যাথি, যেটা ছাড়া আমরা সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবো না, সেটা কিভাবে অর্জিত হবে তার জন্য আমল শিক্ষা দিয়েছেন যে ভালোবাসা লাভের জন্য বেশি বেশি কি করতে হবে, সালামের প্রচলন দিতে হবে। দ্বিতীয়ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে আমাদেরকে শিক্ষা দিয়েছেন একে অন্যকে হাদিয়া এবং উপঢৌকন দেওয়া। তিনি বলেছেন যে তোমরা তোমরা একে অন্যের প্রতি ভালোবাসা অর্জনের জন্য তোমরা একে অন্যকে হাদিয়া বিনিময় করো, উপহার বিনিময় করো, কিছু একটা দাও, হোক সেটা খুব তুচ্ছ সাধারণ কিছু, তোমার সাধ্য অনুযায়ী খুব ছোট কিছুই দিলা, কিন্তু যখন তুমি একে অন্যকে উপহার দিবা, তোমার ভাইকে তুমি একটু উপহার দাও, স্বামী স্ত্রীকে দেখ, স্ত্রী স্বামীকে দিবে, সন্তান মা বাবাকে দিবে, মা বাবা সন্তানকে দিবে, ভাই বোন পরস্পরকে দিবে, সহপাঠী সহপাঠীকে দিবে, প্রতিবেশী প্রতিবেশীকে দিবে। এরকম বৈধ ভালোবাসাগুলোর ক্ষেত্রে একে অন্যকে যখন উপহার আদান প্রদান করবে, নবী আলাইহিস সালাম বলেছেন তাদের মধ্যে ভালোবাসা হবে, সম্প্রীতি তৈরি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো আমল শিক্ষা দিয়েছেন, যদি আপনি চান কেউ আপনাকে ভালোবাসুক আল্লাহর জন্য, অবৈধ ভালোবাসা নয়, তাহলে সেক্ষেত্রে তার অগোচরে, তার অজান্তে, তার পেছনে তার জন্য দোয়া করেন। আপনি আপনার ভাইকে অনেক ভালোবাসেন, কিন্তু আপনার ভাই আপনাকে ভালোবাসে না। আপনার আপনি স্বামী, আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন, কিন্তু স্ত্রী আপনার প্রতি ভালোবাসা সেরকম নাই। বা স্ত্রী তার স্বামীকে অনেক ভালোবাসেন, কিন্তু স্বামী সেভাবে ভালোবাসেন না। তাহলে তার অগোচরে, তার অজান্তে, তার পেছনে তার জন্য দোয়া করেন। যত বেশি তার জন্য আপনি দোয়া করবেন, তার অগোচরে, তার পেছনে, তার অজান্তে আল্লাহর কাছে তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তার অন্তরে আপনার ভালোবাসা তৈরি করে দিবেন। তাহলে ভালোবাসা তৈরির আমল, তার উপায়, তার পদ্ধতি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন না দেন নাই? মোহতারাম হাজরিন, আরো শিক্ষা দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুস্পষ্ট দোয়া শিক্ষা দিয়েছেন। আপনি ভালোবাসা পেতে চান, আপনার ভালোবাসার অভাব বা ঘাটতি, আল্লাহর প্রতি ভালোবাসা দরকার, ভালো মানুষের ভালোবাসা দরকার, ভালো কাজের প্রতি ভালোবাসা দরকার, কিন্তু সেটার ঘাটতি আপনার আছে, ভালো কাজ করতে মন চায় না, কারণ সেটার প্রতি আপনার ভালোবাসা নাই, ঘাটতি আছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক, আল্লাহ আপনার কাছে আমি চাই, কি চাই? আপনার কাছে আমি চাই আপনার ভালোবাসা। আল্লাহ আপনার কাছে আমি কি চাই? আপনার ভালোবাসা চাই। আল্লাহ আপনার কাছে আপনার ভালোবাসা চাই। ওয়া হুব্বা মান ইউহিব্বুক, এবং যারা আপনাকে ভালোবাসেন সে মানুষগুলোর ভালোবাসা চাই। তাদের প্রতি যেন আমার ভালোবাসা হয়, আমার প্রতি যেন তাদের ভালোবাসা হয়। ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি আও ইউবাল্লিগুনি ইলা হুব্বিক, এবং এমন আমলের প্রতি আমার যেন ভালোবাসা হয় যে আমল আপনাকে আপনার আমাকে আপনার কাছাকাছি নিয়ে যাবে। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসার জন্য দোয়াও শিক্ষা দিয়েছেন, অধিক পরিমাণে সালাম দেওয়ার কথা বলেছেন, হাদিয়া উপহার বিনিময় করতে বলেছেন, অনুপস্থিতিতে তার জন্য যাকে ভালোবাসতে চান, যার ভালোবাসা আশা করেন তার জন্য দোয়া করতে বলেছে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, ভালোবাসা লাভের দোয়া। এটা এই দোয়া পড়লে অবৈধ ভালোবাসার যে মাতলামি আছে, পাগলামি আছে মনের ভিতরে, ওইটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে ভালোবাসায় কার কাছে দোয়া করা হয়েছে? আল্লাহর কাছে। কোন ভালোবাসা চাওয়া হয়েছে?
আল্লাহর ভালোবাসা এবং আল্লাহর প্রিয় বান্দাদের ভালোবাসা, নেকামলের ভালোবাসা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে ভালোবাসা অর্জন।
সেই মানুষ প্রকৃত অর্থে সুখী মানুষ, ধনী মানুষ, একই সাথে আল্লাহর প্রিয় মানুষ, ভালো মুসলমান, যে প্রত্যেকটা অবস্থাকে সে welcome করে, আলহামদুলিল্লাহ বলে। দুনিয়াতে সবকিছু যদি মন মতো হয় তাহলে এটা তো জান্নাত হয়ে যাবে, সবকিছু মন মতো হবে না। অনেকে দেখবেন অমুকে আমার সাথে এটা কিভাবে করলো, কিভাবে এটা বলতে পারলো, এই কথাটা সে কেমনে বলতে পারলো, আমি মেলাতে পারতেছি না। আমি কেন, এটা আশ্চর্যের কি আছে, চামড়ার ঠোঁট দিয়ে সবই বলা যায়, বলছে, বোঝেন এটা তো আমি আশা করি না। তা আপনি যা আশা করবেন সব মন মতোই যদি হয় তাহলে তো জান্নাত হয়ে যাবে। আপনার আশার বিপরীত কিছু হবে দেখেই তো দুনিয়া। না না, সে কিভাবে এটা আমারে বলতে পারলো, আমার মাথায় ধরতেছে না, কেমনে এটা বলতে পারলো। আরে কেমনে বলতে পারলো আমি তো বলতে পারবো আপনাকে, কোনো ব্যাপার না তো। সবকিছুকে ইজিলি নেওয়া, এটা হলো মানুষের দুঃখ দুর্দশা দূরের প্রধান মাধ্যম, প্রধান উপায়। কোন প্রকার বিপদ আপদ হলে আমরা ধৈর্য ধারণ করতে পারি না। ভাই সবরটা কখন করবেন তাহলে? আপনার মনের বিরুদ্ধে হবে, চাওয়ার বিরুদ্ধে হবে, আশা যা করছেন তার উল্টাটা হবে, আপনার সাথে পড়ালেখা করে অনেক ভালো আছে, আপনি সেটা থাকবেন না, এখানে তো সবর, এখানে তো সবরের প্রশ্ন আসবে। সবরটা কোথায় করবেন তাহলে? সবই যদি মন মতো হয়। বহু মানুষ আছে যে দুনিয়াতে তাদের সব কিছু চাই, সব কিছু চাই, বাস, আর অন্যের সাথে কম্পেয়ার করা এবং অন্যের কাছে আশা করা। সকল অশান্তির দুইটা মূল আছে, আরেকজনের সাথে নিজেকে তুলনা করা, আরেকটা হলো আরেকজনের কাছে কি করা, আশা করা। মানুষের কাছে এত বেশি আশা করা উচিত না। স্বামী হোক, স্ত্রী হোক, ননদ হোক, দেবর হোক, শ্বশুর হোক, শ্বশুরবাড়ি হোক, এমনকি বন্ধু বান্ধব হোক, আপনার স্ত্রী তিনি হয়তো রান্না বাড়া ভালো পারেন না, আপনার মনে দুঃখ, কিন্তু তার চরিত্রটা ভালো। আরেকজনের বউ রান্নাটা মাশাআল্লাহ একের, কিন্তু চরিত্রটা দুই নম্বর। আপনার বউয়ের চরিত্রটাও ভালো, রান্নাটাও ভালো, হয়তো চেহারা ছবি ভালো না। আরেকজনের বউর চেহারা ছবি অনেক সুন্দর, কিন্তু বড় বড় রোগ সে বহন করে বেড়াচ্ছে, লাখ লাখ টাকা যাচ্ছে, তার বাঁচা মরা মানে একটা ধোঁয়াশার মধ্যে আছে। আল্লাহ তাআলা আপনার স্ত্রীকে সুস্থ রেখেছেন। একইভাবে মেয়েরা যদি পুরুষদের দিকে তাকায় দেখেন, আমার স্বামীটা অমানুষ, সে একটা ফোন করে না, একটা মেসেজ দেয় না, একটা খোঁজ খবর নেয় না, আমি মনটা খারাপ করে বসে আছি। আরে ভাই, আপনার স্বামীটা নেশাখোর? কোনো নেশা করে না, আলহামদুলিল্লাহ করেন। অনেকের স্বামী নেশাখোর, স্বামী অনেক খোঁজ খবর নেয়, অনেক কেয়ারি, কিন্তু নেশাখোর। আবার অনেকের স্বামী সব দিক থেকে ভালো আছে, কিন্তু তার ক্যান্সার ফোর্থ স্টেজ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে মারা যাবে। আল্লাহ আপনার স্বামীকে সুস্থ রেখেছেন। আপনার স্বামীর খুব বেশি উপার্জন নাই, আলহামদুলিল্লাহ উপার্জন নাই, কিন্তু আল্লাহ তাআলা তারা অনেক দিক থেকে তাকে ভালো রেখেছেন, অ্যাডভান্টেজ আছে।
একজন ইমানদার সে সবসময় পজিটিভ জিনিসগুলো দেখবে। শেখ মোহাম্মদ মোতাউল্লিয়া শাহরবি, মিশরের একজন বড় স্কলার, কোরআনে কারিমের একজন বড় মুফাসসির, তার একটা ছোট স্ট্যাটাসে তিনি লিখেছেন যে কারোর ঘর যদি চুরি হয়ে যায়, চুরি হয়ে চোরের সব নিয়ে যায়, সব বলতে যা যা নেওয়া গেছে, তারপরও সে ঘরে ঢুকে যদি দেখে যে খাটটা আছে, আলমারিটা আছে, আলমারির ভিতরে সব নিয়ে গেছে, আলমারিটা আছে, সে আল্লাহর কাছে শুকর আদায় করবে, যাক ভারী ভারী জিনিসগুলো নিতে পারে নাই, আল্লাহ শুকর, এগুলো চোরে নিতে পারে নাই, এগুলো যদি নিয়ে যেত আমি কি করতাম? যাক আলহামদুলিল্লাহ চোরে নিচে দেখে কিছু গেছে কিছু আছে, যদি আগুন লেগে পুড়ে যেত তো সব ছাই হয়ে যেত। আপনি বিপদে আলহামদুলিল্লাহ কেন বলবেন, তার সায়েন্সটা এখানে। আপনি বাইক অ্যাক্সিডেন্টে পড়ে গেছেন, দেখতেছেন ঠ্যাং একটা নাই, কেটে আলাদা হয়ে গেছে, ওই অবস্থায় আপনি কিভাবে আলহামদুলিল্লাহ বলবেন, কিভাবে আপনি পরিতৃপ্ত থাকবেন, আল্লাহ শুকর আদায় করবেন? সায়েন্সটা কি? সায়েন্সটা হলো আপনি দেখবেন যে মাশাআল্লাহ আপনার আরেকটা পা ভালো আছে, এই একই অ্যাক্সিডেন্টে।